ভক্তমণ্ডলী মায়েরা, মা কালী আর কৃষ্ণ এই দুজনকে কিন্তু অনেকে দু রকম ভাবে দেখেন, কিন্তু বীরভূম জেলাতে যদি যান সেখানে দেখবেন তিন ধরনের ভক্ত একাকার হয়ে ভগবানের সেবা করেন। যারা কালী ঠাকুরকে ভালোবাসেন তাদেরকে বলা হয় শাক্ত, যারা শিব ঠাকুরকে ভালোবাসেন তাদেরকে বলা হচ্ছে শৈব, আর যারা কৃষ্ণকে ভালোবাসেন তাদেরকে বলা হয় কি, যারা কৃষ্ণ পুজো করে তাদেরকে বলা হচ্ছে বৈষ্ণব। কিন্তু দেখবেন আমাদের সাধারণতভাবে বাংলায় যেটা দেখা যায়, কৃষ্ণ ভক্ত আর কালীর ভক্ত এই দুই ভক্ত দেখবেন এক গ্লাসে জল খায় না। কৃষ্ণ ভক্ত কালীর ভক্ত এক আসনে বসে তারা গুজগুজ করে না, কারণ দুজন দুজনের মধ্যে কেউ কাউকে পছন্দ করে না, একটা মল্লযুদ্ধ কিন্তু লেগেই থাকে। কেন থাকে সেটা আমি বৈষ্ণব, শাক্ত, শৈব তিন ধরনের ভক্ত যুদ্ধ, ঝগড়া, দ্বন্দ্ব লেগেই থাকে। কিন্তু মায়েরা এই গানটার মধ্যে পরিষ্কার করে দিচ্ছে যে তুমি যদি কৃষ্ণকে পাবার বাসনা তৈরি করো তাহলে কিন্তু তোমাকে মায়ের ভক্ত হতেই হবে। মাকে বাদ দিয়ে কৃষ্ণ পুজো করলে কৃষ্ণ নাও মিলতে পারে। এই গানটার মধ্যে বলেছেন এবং গানটাতে পরিষ্কার করে শিক্ষা দিয়ে দিচ্ছেন। গানটার মানেটা যেটা বলছে দেখুন একবার, বলছে কালী ভক্ত কৃষ্ণ ভক্ত কেউ আলাদা নয়, তোমরা শুধু কৃষ্ণ ভক্ত তুলসী মালা পরো, আর যারা কালীর ভক্ত তারা রুদ্রাক্ষের মালা পরে, শিবের ভক্ত যারা রুদ্রাক্ষের মালা পরে। কালী ভক্তরা কিছুই ছাড়ে না, আর কৃষ্ণ ভক্ত নিরামিষ খায়। কালীর ভক্ত লাল পোশাক পরে, কৃষ্ণ ভক্ত সাদা পোশাক পরে। কৃষ্ণ ভক্ত চন্দন গায়ে মাখে, কালীর ভক্ত সিঁদুর গায়ে মাখে। এই হচ্ছে তোমাদের তফাৎ। কিন্তু গানটার মধ্যে বলছে যে তুমি যদি মাকে না ডাকো তুমি কিন্তু কৃষ্ণ চরণ পাবে না।
হরি বল।
এই সুন্দর একটা গানের মধ্যে আমি একটা লাইন গানটা গাইব, গানটা একটু মন দিয়ে শুনব। আমার শ্যামা মায়ে কোলে চড়ে জপে আমি শ্যামের নাম, শ্যামা মায়ের কোলে চড়ে জপ।
আমি জপি শ্যামে শ্যামের নাম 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 শ্যামময়ী কোলে চড়ে
ডুবে শ্যামা যমুনাতে আমি খেলবো খেলা হয়ে শ্যামের সাথে। মা গো হরি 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 হরে ডুবে শ্যামা যমুনাতে আমি খেলবো খেলা শ্যামের সাথে। ডুবে শ্যামা
যমুনাতে খেলবো খেলা আমি শ্যামের সাথে,
শ্যাম যাবে মোর হানবে হেলা। শ্যাম
যাবে আনবে হেলা,
শ্যামা মা পুরাবে মনস্কাম। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আজকে গানটার মধ্যে বলছে শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম। কাজী নজরুলের এত সুন্দর গান যে শ্যামা মায়ের কোলে চড়ে যদি শ্যামসুন্দরের নামটা করতে পারো, মা যদি তোমাকে কৃপা করে তবে তুমি কৃষ্ণের চরণ পাবে। ও মায়েরা, দক্ষিণেশ্বর মন্দিরে দেখবেন মা কালীর পুজো হয়, কিন্তু ওই পীঠস্থানের মধ্যেই কিন্তু রাধা গোবিন্দেরও পুজো হয়।
আর দক্ষিণেশ্বর থেকে আরেকটু দূরে গিয়ে দেখবেন আদ্যাপীঠ মায়ের মন্দির। আদ্যাপীঠ মায়ের মন্দিরে গিয়ে দেখবেন সেইখানে যে মন্দিরের মূল বিগ্রহটা রয়েছে, নিচে মা সারদা দেবী রয়েছে, সারদা দেবীর মাথার উপরে রামকৃষ্ণদেব রয়েছেন এবং রামকৃষ্ণদেবের মাথার উপরে রাধা গোবিন্দের মূর্তি রয়েছেন। মানে সেইখানেও কিন্তু একটা কথা বলতে চাইছে যে তুমি আগে নিচে তুমি মাকে দেখো, মায়ের চরণ সেবা করার প্রত্যেকটি সন্তানের অবশ্য কর্তব্য। আগে তুমি মায়ের সেবা করবে, তারপরে তুমি রামকৃষ্ণদেব মানে জগৎগুরু, তুমি গুরুর সেবা করবে, তারপরে তুমি রাধা গোবিন্দের সেবা করবে।
হরি বল, হরি বল।
এই জন্যে আজকে আমরা চন্দ্রশশী দেবীর সঙ্গে পালকির ভেতরে করে নদিয়া জেলার কৃষ্ণনগর ছেড়ে চলে গেলাম সিউড়ির কাছে কর্দা গ্রামে। আপনারাও যদি কোনোদিন তারাপীঠে বেড়াতে যান, ওইখান থেকে সিউড়ি জায়গাটা খুব বিখ্যাত জায়গা, এবং সিউড়ির কাছে গিয়ে কর্দা গ্রাম নামে একটা বিখ্যাত গ্রাম, সেই কর্দা গ্রামটা এখনো আছে। সেই কর্দা গ্রামটা ওই জমিদার মশাইয়ের কেনা গ্রাম, এবং তিন বছর খাজনা দেয়নি, এটা আপনারা শুনলেন। এবার মা গেলেন, কি ঘটনা ঘটল আপনারা মন দিয়ে দেখুন। চন্দ্রশশী দেবী যখন কর্দা গ্রামে প্রবেশ করলেন, এবার রাস্তাটা তো সরু, ঠিকমতো যাওয়াটা সুবিধাযুক্ত নয়। তখন পালকি বাহক যারা, তারা বললেন, ওমা আপনি পালকি থেকে আস্তে আস্তে করে নামুন, এইটাই কর্দা গ্রাম। এবার যখনই পালকি থেকে মা জননী পাটা, ও নাইম মশাই, নাইম মশাই বলছি এইটাই কর্দা গ্রাম তো, তাহলে তুমি পালকিতে বসে আছো কেন?
বলুন বলুন।
তোমাকে তো নামার দরকার, তাহলে তো উঠতে হবে।
আরে নামো নাই ওটো।
কি জ্বালা রে বাবা, আমি উঠে পড়েছি নামবো বলে তুমি বসে আছো। শোনো, আমি বলছি এইটা কর্দা গ্রাম তো, এই এই দিকটা এই দিকটা, কিন্তু এইটা তো মূল রাস্তা। আচ্ছা, রাস্তার ধারে এত বড় গর্তটা কিসের? তুমি এর আগে দেখোনি?
কই না তো,
এত বিরাট গর্ত তুমি এর আগে দেখোনি?
না।
নায়েব মশাই বলছেন, ওমা একটা কথা বলি আপনাকে, আমি কয়েক মাস আগে এই গ্রামের পথ দিয়ে যাতায়াত করেছিলাম। আজকে যেটা গর্ত দেখছেন না, এটা একদিন একটা সুন্দর মাটির ঢিবি ছিল। লোকে যাতায়াতের কালে আমি দেখেছি এই ঢিবির ওপরে বসে যদি কেউ একটা সেকেন্ডের জন্য বিশ্রাম নিতেন, তার মন প্রাণ জুড়িয়ে যেতেন। আমিও মা এই ঢিবির ওপরে বসেছি, কোথা থেকে যেন একটা শান্তি হৃদয়ের মধ্যে বিরাজ করত। কিন্তু মা জানি না এই ঢিবিটাকে খুঁড়ে দিয়ে কেন এই গ্রামবাসীরা গর্ত করে দিয়েছেন। আসলে আমার কি মনে হয় জানেন মা, এই গ্রামের মানুষগুলো তো ভালো নয়, এদের কানে মনে হয় কেউ খবর দিয়েছে যে আমরা পালকিতে করে আসছি, আর আপনার যে স্বামী মারা গেছে এটা নিশ্চয়ই এই গ্রামের লোক জানে, আর আগে থেকে এরা একটা গর্ত খুঁড়ে দিয়েছে, যদি পালকিতে করে যেতে গেলে পা পিছলে গিয়ে ওই গর্তের মধ্যে পড়ে যায়, হুড়মুড়িয়ে পালকি নিয়ে কিছুদিন আগে আপনার স্বামী মরে গিয়েছে আর আজকে আপনি মারা যাবেন, লাভের লাভ কি হবে? কি হবে? খাজনাটা দিতে হবে না। এবার যখনই নায়েব মশাই এইভাবে কথাটা বলেছেন, চন্দ্রশশী দেবী বলছেন, নায়েব মশাই আস্তে মুখ সামলে কথা বলুন, কারোর সম্পর্কে কোনো কিছু না জেনে মন্তব্য করা ঠিক নয়। আচ্ছা নায়েব মশাই, একটা কথা বলবো আপনাকে, আমরা তো গ্রামের ভেতরে ঢুকেই গেছি, তা একটু দুপা হাঁটলেই তো আমি গ্রামবাসীদেরকে দেখতে পাবো। তা আমি না হয় মা হয়ে তাদেরকে জিজ্ঞেস করব কেন তারা খাজনা দেয়নি আর কেন তারা এই ঢেবিটাকে খুঁড়িয়ে দিয়ে গর্ত করে দিয়েছে। চলো তুমি বাজে বাজে কথা বলো না, আমার সঙ্গে ভেতরে চলো। এই বলে মায়েরা, এই যেমন আপনাদের এই গ্রামের মাঝখানে কীর্তন হচ্ছে, এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, একটা বড় খামার রয়েছে, মাঠ রয়েছে। তা ওই কর্দা গ্রামের গ্রামের মাঝখানে একটা বড় মাঠ ছিল, সেই মাঠে চন্দ্রশশী দেবী গিয়ে দাঁড়ালেন। আর চন্দ্রশশী দেবী গিয়ে বলছেন, ওগো হো গ্রামবাসীগণ, আমি চন্দ্রশশী দেবী এসেছি, তোমরা সবাই আমার কাছে এসো, আর আমি তোমাদের কাছ থেকে শুধু জানতে চাইবো তোমরা কেন খাজনা দিতে পারোনি, তোমরা আমার কাছে এসো, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের জেনে নেব। সকল গ্রামবাসীগণ এক এক করে আসছেন। এবার গ্রামের সব থেকে বড় জ্ঞানীগুণী যিনি ব্যক্তি, তিনি মায়ের কাছে এসে বলছেন, ওমা আপনি বলুন আমাদেরকে কি জানতে চান। তখন চন্দ্রশশী দেবী বলছেন, আচ্ছা বাবা, বাহ, তোমরা কত গ্রামবাসীগণ আমাকে ভালোবাসো, তোমরা সবাই আমার কাছে এসেছো। তা গ্রামবাসীগণ একটা কথা বলবো, আমি কিছুদিন আগে এই নায়েব মশাইয়ের মুখ থেকে শুনলাম তোমরা নাকি তিন বছর খাজনা দিতে পারোনি। তা একটা কথা বলি বাবা, তোমরা কেন খাজনা দিতে পারোনি? তোমাদের কি ফসল ভালো হয়নি? যদি বলো যে ফসল ভালো হয়নি তাহলে আমাকে বলো, আমি তো তোমাদের মা, খাজনাটা আমি মকুব করে দেব। তখন গ্রামবাসীগণ একসঙ্গে বলে উঠলেন, মা আপনার আশীর্বাদে আর ভগবানের কৃপায় যে তিনটে বছর খাজনা দিতে পারি না, সেই তিনটে বছর ফসল আমরা যতটুকু চেয়েছিলাম তার থেকে দশ গুণ বেশি ফসল আমরা পেয়েছি।
কিন্তু জানি না কেন এত ফসল হলো। কিন্তু মা, দশ গুণ বেশি বেশি ফসল পাওয়া সত্ত্বেও আমরা খাজনা দিতে পারি না। কেন জানেন? শোনেন, আপনি যখন আমাদের গ্রামে ঢুকলেন, রাস্তার ধারে একটা গর্ত দেখেছিলেন মা? ও মা, হ্যাঁ তো আমি তো ভুলেই গেছি। হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তার ধারে একটা গর্ত দেখলাম, ওটা নাকি মাটির ঢিবি ছিল, লোকে যাতায়াতের কালে নাকি বিশ্রাম নিত, তোমরা নাকি মাটিটাকে খুঁড়ে দিয়ে গর্ত করে দিয়েছো যে। হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, ওইটা একটা না সুন্দর মাটির ঢিবি ছিল, লোকে রাস্তা দিয়ে যেতে গেলে ওই ঢিবিটার ওপরে যদি কেউ বসতো তার শান্তি আসতো। কিন্তু মা, আমরা ঢিবিটাকে খুঁড়ে দিয়েছি কেন জানেন? একটুখানি শুনুন। আমাদের গ্রামের পশ্চিম পাড়ায় একটা গোয়াল বাড়ি ছিল, এক গোয়ালার বাড়ি। সেই গোয়ালার অনেকগুলো গরু ছিল। সেই গোয়ালার গোয়াল থেকে প্রত্যেক অমাবস্যা আর পূর্ণিমা আর একাদশী, এই তিনটে দিন হলে গোয়াল থেকে মাঝরাতে একটা গরু দড়ি ছিঁড়ে ঢিবিটার ওপরে উঠে দাঁড়াতো। আর যখনই গরুটা ঢিবিটার ওপরে উঠে শুধু নীরবে দাঁড়ায়, দেখা যায় তার বাঁট থেকে দুধ ঝরে ঢিবিটা ভিজে যায়। ওমা, এটা আমরা দূর থেকে লুকিয়ে লুকিয়ে একদিন দুদিন দেখলাম, তারপরে আমরা সারা গ্রামবাসীকে খবর দিলাম, সবাই আমরা দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলাম। একদিন আমরা সবাই মিলে ঠিক করলাম যে ওই ঢিবিটার মধ্যে কি আছে দেখা। এই বলে মাগো, যখন আমরা সকল গ্রামবাসীগণ কোদাল, কুড়ুল, কাটারি, বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে যখন আমরা ওই মাটির ঢিবিটাকে খুঁড়তে থাকলাম, খুঁড়তে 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 আমরা কি দেখলাম জানো মা? দেখলাম ওই ঢিবির মধ্যে নিতাই গৌরের মূর্তি রাখা ছিল। হরি হরি বল। তাহা দেখি আমাদের নয়নার মন জোড়াইল।
আমাদের মন জোড়া
মা গো, হুমায়রা, যখনই মাটির ঢিবিটা খুঁড়লাম, খুঁড়তে খুঁড়তে দেখলাম ঢিবির তলদেশ থেকে আস্তে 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 ছোট্ট ছোট্ট দুটো কাঠের নিতাই গৌর উঠে আসছে। মা, আমরা কেন তিন বছর খাজনা দিতে পারি না সেই কথাটা শোনো। মাটির তলা থেকে ঠিক এই মাপের ছোট্ট ছোট্ট দুটো কাঠের নিতাই গৌর, এত সুন্দর তাদের দেখতে মা।
দেখলে বোঝাই যায় না কত বছর ধরে তারা মাটির তলায় চাপা পড়ে আছে। দেখলে যেন মনে হয় নূতন করে কাঠের মূর্তি পালিশ করে এই কিছুক্ষণ আগে কেউ বোধহয় মাটি চাপা দিয়ে রেখে গেছে। ওমা, আমরা দেখার সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেলাম। আমাদের গ্রামে একজন বাবাজি ছিলেন, তার নাম বলরাম দাস বাবাজি। আমরা বলরাম দাস বাবাজিকে খবর দিলাম, তিনি ছুটে ছুটে এসে নিতাই গৌরকে কোলের মধ্যে বসিয়ে নিয়ে তার ওড়না দিয়ে নিতাই গৌরের চরণের তল পরিষ্কার করতে গেলেন। আর যেই চরণের তল পরিষ্কার করতে গেছে, অমনি দেখতে পেলেন নিতাই গৌরের পদতলে লেখা রয়েছে দাস মুরারি গুপ্ত। বলরাম বাবাজি বলে উঠলেন, মাগো, হো গ্রামবাসীগণ, তোমরা সবাই ধন্য হয়েছ। এই নিতাই গৌর সামান্য কোনো কাঠের নিতাই গৌর নয়, এ হচ্ছে সেই মুরারি গুপ্তের সেবিত নিতাই গৌর। এবার মুরারি গুপ্তের সেবিত নিতাই গৌর মানে একটু বলে দিই মায়েরা, বুঝতে পারবেন। মুরারি গুপ্ত হচ্ছে নিমাইয়ের বাবার সমবয়সী বন্ধু ছিলেন, তিনি রামের ভক্ত ছিলেন, রামচন্দ্রের নাম করে করে পাগলের মতো তিনি কাঁদতেন। কিন্তু সেই মুরারি গুপ্ত যখন চৈতন্যের মধ্যে কিছু অলৌকিক শক্তি দেখলেন, তখন মুরারি গুপ্ত নিতাই আর গৌরের কাঠের বিগ্রহ তৈরি করে নিতাই গৌরের চরণে সেবা না দিয়ে তিনি কোনো জলগ্রহণ করতেন না। আর সেই মুরারি গুপ্ত সেই কাঠের নিতাই গৌরকে মাটির তলায় রেখে দিয়ে গিয়েছিলেন, সেই মাটির তলা থেকে আজকে নিতাই গৌর উঠলেন। এবার আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই নিতাই গৌরকে যদি আপনারা দেখতে চান, এখনো সেই নিতাই গৌর দেখতে পাবেন। কোথায় পাবেন আমি ঠিকানাটা বলে দেব। সঙ্গে সঙ্গে গ্রামবাসীগণ বললেন, ওমা, আমরা তিন বছর কেন খাজনা দিতে পারি না, এইবার আপনি আমাদের মুখ থেকে শুনুন। ওই যে কাঠের নিতাই গৌর দুটিকে আমরা পেলাম না মা, আমরা কাশী থেকে ব্রাহ্মণ ডেকেছিলাম একশো আটটা, একশো আটটা ব্রাহ্মণকে ডেকে তাদের দক্ষিণা দিতে গিয়ে, তাদের পারিশ্রমিক দিতে গিয়ে, আর ওই গ্রামের মাঝখানে নিতাই গৌরকে রাখার জন্য বিরাট বড় একটা মন্দির বানাতে গিয়ে আমরা তিনটে বছর খাজনাটা দিতে পারি না। আমাদের গ্রামে যত চাষিদের ফসল ছিল, বাড়িতে খাবার জন্য অল্প কিছু রেখে দিয়ে সব বিক্রি করে দিয়ে সমস্ত টাকা দিয়ে মন্দির আর ওই দক্ষিণা দিতে গিয়ে আমরা সব খরচা করে ফেলেছি, তাই জন্য খাজনা দিতে পারি না। তা মা একটা কথা বলছি, কথা দিলাম আগামী বছর খাজনাটা সব দিয়ে দেব। চন্দ্রশশী দেবী বললে, শোনো, তোমরা মাটি খুঁড়ে নিতাই গৌরকে পেয়েছো, একটা বারও কই আমাকে খবর দাওনি। কাশী থেকে ব্রাহ্মণ ডেকে লক্ষ লক্ষ টাকা খরচা করে নিতাই গৌরের প্রাণ প্রতিষ্ঠা করেছো, আমাকে জানাওনি। শোনো বাবা, একটা কথা বলি, যে নিতাই গৌরের মন্দির বানাতে গিয়ে তোমরা খাজনা দিতে পারো না, আমি তো তোমাদের মা, তাই আমি তোমাদের সবার সামনে দাঁড়িয়ে হাত জোড় করে কথা দিলাম, বিগত তিন বছরের খাজনা তোমাদের কোনোদিন আর দিতে হবে না, বরং আগামী তিন বছরের খাজনা তোমাদের আমি মুকুব করে দিলাম। কিন্তু বাবা, আমি তো তোমাদের নিতাই গৌরকে এবার দেখতে চাই। আমি কীর্তনিয়ার মুখে শুনেছিলাম নিতাই গৌরের কথা। আমাকে কীর্তনিয়া বলেছিল নিতাই গৌরকে সন্তান জ্ঞানে ভালোবাসলে ওরা নাকি মা বলে ডাকে। তা তোমাদের নিতাই গৌর কোথায়? আমাকে একটা বার নিয়ে চলো, আমি তোমাদের নিতাই গৌরকে দর্শন করি। গ্রামবাসীগণ বলে উঠলেন, মা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবে তো বিকাল, সবে তো বিকেল হয়েছে, এখন তো মন্দিরের দরজা বন্ধ করা রয়েছে। ততক্ষণে আপনি এক কাজ করুন, আমাদের মন্দিরের পিছন দিকে একটা বাগান বাড়ি বানিয়ে রেখেছে, ভক্তরা সেই বাগান বাড়িতে বিশ্রাম করেন, আপনি গিয়ে সেই বাগান বাড়িতে একটু বিশ্রাম নেবেন, চলুন। ঠিক সন্ধ্যার মুখে যখন সন্ধ্যা হবে তখন আরতি করার জন্য কত হাজার হাজার ভক্ত দাঁড়াবে। তখন যদি মা একবার আপনি নিতাই গৌরের সামনে দাঁড়ান, যেন মনে হবে সাক্ষাৎ নিতাই গৌর সে মন্দিরে দাঁড়িয়েছেন। হোমা, আপনি একবার বাগান বাড়িতে চলুন, সন্ধ্যা হলে আপনাকে ডেকে নিয়ে আসবো। চলুন চলুন একবার বাগান বাড়ি চলুন। বেদনা হারি জয় শ্রী মুরারি, রাম নাম প্রভু রাম নাম, হরি হরি বল হরি হরি বল।
বেদনারি জয় তোমরারে, রাম নম প্রভু রাম নম।
বেদনা হারি জয় শ্রী মুরারি, রাম নাম প্রভু রাম নাম।
বেদনারি জয় শ্রী মুরারি, রাম নম প্রভু রাম নম।
মোহন মুরলি রাঙা করে ধার,
মুরলি রঙ করে ধার,
আহা হে প্রাণ গোবিন্দ জয় দামোদর,
রাধা গোবিন্দ জয় দামোদর,
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর,
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর,
আর প্রেময় অনুরাগী কর গো আমারে,
প্রেম অনুরাগী কর হে আমারে,
প্রেময় তিন রূপাম বেদনা
জয় শ্রী মুরারি। রাম নমো প্রভু রাম নমো বেদনারি জয় শ্রী মুরারি। রাম নমো প্রভু রাম নমো
রাম নমো প্রভু।
রাম নমো।